গাইস আসসালামু আলাইকুম। আমিনা কি আনছে? আমিনা
على إبراهيم وعلى آل
ওটা কি
চিকেন বল।
إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على
কে কিনে দিছে? কে? তুমি কিনে নিয়ে আসছো? দাও ভেজে দেব। আমিনাকে এই চিকেন বল ভেজে দেব।
মা নাগেট বলো, মা নাগেট।
اللهم صل على محمد
তোমাকে পেয়ারা দিয়েছি, পেয়ারা খাও।
না,
وعلى
চিকেন বলই খাবে?
হ্যাঁ চিকেন বল আর নাগেট বল।
চিকেন বল আর নাগেটস বল খাবে?
كما صليت على
হ্যাঁ তুমি
ওকে।
إبراهيم وعلى.
বেঁচে দাও।
এই যে দেখো নিয়ে এসেছি তোমার জন্য।
দাও দাও দাও।
এটা কি নিয়ে এসেছি দেখো,
হুম,
কি এটা?
চিকেন বল।
চিকেন বল নিয়ে এসেছি। কেমন লাগতে আছে আব্দুল্লাহ? খাও খাও, চিকেন বল খাও না তাহলে তো আবার অভাব করো কেন? খাও। কেমন লাগতে আছে? মজা লাগতে আছে আব্দুল্লাহ? বলা আব্দুল্লাহ বলা। এই যে নাগেজ, আমি একটা নাগেজ খাবো। এই যে হলো নাগেজ। হুম, ও ও মজা। আমরা কেমন
মজা।
মজা না?
This is chess on a Rubik's Cube. On your turn, you can move a piece or you can rotate one row or column ninety
দেখুন গাইস কতটা মজা, সেই রকমের লাগতে আছে।
আমার আরেকটা আমি chicken বল খাবো।
degrees. But this is a cube, so the queen can travel around to the other
না না,
দেখো আমিনা কি
আমার
side of the board.
বলে,
কয়টা চিকেন বল?
Black's king takes back, and now white can
দেখো আমিনা কি বলে।
আমার আমার চিকেন বল কয়টা?
isolate black's king without rotating their own into danger.
chicken বল কয়টা আছে আমিনা?
আমি একটা খাইছি।
Black realizes that white's rook is undefended. However, white simply does not care and moves his rook to check black's king.
আর তুমি কয়টা খাইছো? তুমি একটা খাইছো?
But you're not allowed to rotate the
তো আমার তো এখন একটা পাওয়ার
তাহলে আর একটা ওরে they.
board when the king is in check. Otherwise,
দে না, আর
আ
checkmate is almost.
একটা।
আমিনা তুমি কিন্তু ঝামেলা করো।
So the attack rages on as black's king can only step aside, and
আর এই
আচ্ছা দেখুন গাইস কত সুন্দর এরকমের নাগেজ যদি কেউ খেতে চান তাহলে সুন্দর করে
white's rook narrows in on checkmate. The black's bishop snipes the rook from the other side of the board. White resigns. This is chess.
তৈল গরম করে একদম ফুটানো তৈল দিয়ে ভেজে তারপরে আপনি সোনামণিকে খেতে দেবেন। গাইস আপনাদের ভালো লাগলে আপনি একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। গাইস এখনই লাইক করুন না, খেতে কিন্তু অসাধারণ, একদম অসাধারণ। আমি না বাই বাই দিয়ে দাও।
Bye bye.
ওকে।